আল্লাহ রব্বুল আলামিন এগারো পারা সূরা ইউনুস এর উনাশি নং আয়াত থেকে বর্ণনা করেন, وقال فرعون ائتوني بكل ساحر عليم। এবং ফেরাউন বলল, আমার নিকট সমস্ত সুদক্ষ জাদুকরদেরকে উপস্থিত করো। ফালাম্মা জাআ আস-সাহারা, অনন্তর যখন তারা আসলো, অর্থাৎ জাদুকররা যখন উপস্থিত হলো, ক্বালা লাহুম মূসা, তখন হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলকু মা আনতুম মুলকুন, নিক্ষেপ করো যা কিছু তোমরা নিক্ষেপ করতে চাও। অর্থাৎ মুসা আলাইহিস সালাম সমস্ত জাদুকরদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা নিক্ষেপ করো যা কিছু তোমরা নিক্ষেপ করতে চাও। ফালাম্মা আলকু, অতঃপর যখন জাদুকররা নিক্ষেপ করল, ক্বালা মুসা, তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা জিতুম বিহিস সিহর, এ সমস্ত যা কিছু তোমরা আনলে তা তো জাদু। ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, নিশ্চয়ই আল্লাহ এখন এটাকে বাতিল করে দিবেন। ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন, কেননা আল্লাহ এমন অশান্তি সৃষ্টিকারীদের কাজ সম্পন্ন হতে দেন না। ওয়ুহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন, আর আল্লাহ তাআলা সঠিক প্রমাণকে স্বীয় অঙ্গীকার অনুযায়ী প্রতিষ্ঠিত করে দেন। ওয়ালাউ কারিহাল মুজরিমুন, যদিও পাপাচারীরা যতই অপ্রীতিকর বোধ করে।